আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাই আমাদের নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে আপনাদেরকে দেখাবো জাপানের টোকিও শহরের মধ্যে অনেক সুন্দর একটা সবজি ক্ষেত। তো এই সবজি ক্ষেতটার চারপাশে দেখেন বাড়ি আর বড় বড় বিল্ডিং, মাঝখানে হলো এই সবজি ক্ষেতটা। এখানে কয়েকজনে মিলে এই সবজি ক্ষেত করে বা সবজি করে। তো আমি আজকে দেখতে আসলাম এখানে যদি খালি জায়গা থাকে আমিও একটু জায়গা নিয়ে এখানে সবজি করব। আমার বাসা থেকে এই সবজি ক্ষেতটা বেশি দূরে না, পাঁচ মিনিট লাগে এখানে আসতে। তো এখানে মাঝে মধ্যে আসলে এই ক্ষেতটা দেখি, দেখতে আমার কাছে খুবই ভালো লাগে, কারণ আমাদের দেশীয় অনেক সবজি আছে এখানে, মানে অনেক সবজি এখানে করা হয়। বেগুন, তারপরে এই যে দেখতেছেন কচু, তারপরে কুমড়া, তারপরে যে কাঁচামরিচ, মানে এই ধরনের আর কি আরও অনেক সবজি করা হয়। তো এগুলো দেখার পর আমিও চিন্তা করছি যদি এখানে একটু জায়গা খালি থাকে, তো তাদের সাথে কথা বলে জায়গা নেওয়ার চিন্তা করছিলাম। তো এখানে এসে দেখি জায়গা খালি নাই। তো জায়গা খালি না থাকলে খালি হওয়ার আগে এখানে কথা বলে রাখতে হয়, মানে সিরিয়ালে থাকতে হয় যদি খালি হয় দেওয়ার জন্য। আর এটা শহরের মাঝখানে হওয়াতে এই জায়গাটার অনেক চাহিদা। এখানে শহরে বসেও সবজি ক্ষেত করতে পারে যারা সবজি ক্ষেত করতে পছন্দ করে, তারা এখানে সিরিয়ালে থাকে জায়গা নেওয়ার জন্য। তো আমি যেমন আজকে আসছি, এখানে জায়গা খালি থাকলে একটু জায়গা নিতাম সবজি করার জন্য এরকম। তো আমিও সিরিয়ালে থাকবো চিন্তা করতেছি, যখনই আমি পাই জায়গা পাই এখানে জায়গা নিবই, কারণ আমার বাসার থেকে অনেক কাছে। আর আমার আমি এখানে সবজি ক্ষেত করলে প্রতিদিন কয়েকবার আসা যাওয়া করতে পারবো সবজি ক্ষেত দেখাশোনা করার জন্য। জাপানে যে কোনো ধরনের ফসল অনেক ভালো হয়, বিশেষ করে সবজি বেশি ভালো হয়। তার কারণ হলো জাপানের মাটি অনেক ভালো। তো জাপানে জাপানিজদের বাড়িগুলো অনেক ছোট, সামনে পিছনে তেমন একটা জায়গা থাকে না সবজি করার জন্য বা বাগান করার জন্য। মানে খুবই কম মানুষের বাড়ি সামনে দেখবেন ছোট্ট অল্প একটু জায়গা থাকে, হয়তো গাড়ি রাখার জন্য, হয়তো টুকিটাকি ফুলের গাছ লাগাইছে, কিন্তু সবজি করার মতো এরকম জায়গা থাকে না। আমার কাছে ইউরোপের বাড়িগুলো অনেক ভালো লাগে, তার কারণ হলো ইউরোপের বাড়ির সামনে পিছনে জায়গা থাকে গার্ডেন করার জন্য। তো জাপানে যদি এরকম বাড়ির সামনে পিছনে জায়গা থাকতো তাহলে জাপানিজরা যে কি করতো, কত রকমের যে গার্ডেন করতো বলার বাহিরে। এরা কিন্তু জাপানিজরা কিন্তু গাছ লাগাতে অনেক পছন্দ করে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম টোকিও শহরের মধ্যে এত সুন্দর একটা সবজি ক্ষেত। আর এই সবজি ক্ষেতে যদি আমি একটু জায়গা পাই তাহলে আমারও স্বপ্নের সবজি ক্ষেত হবে। তো আপনারা দোয়া করবেন এখানে যেন আমি একটু জায়গা নিতে পারি বা জায়গা নিলে একটা সবজি ক্ষেত করতে পারি। তো সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ।